আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা হচ্ছে আপনার লক সিস্টেমের, কিন্তু এটাও লক। এটার ভিতরে ভাইব্রেশন আছে, এটার ভিতরে ভাইব্রেশন ছাড়া। দেখুন, এই যে ভাইব্রেশন ছাড়া, দেখুন এই একটা প্রোডাক্ট, আর ভাইব্রেশনটা দেখুন এই একটা। এই দুইটার মধ্যে তফাৎ কি আমি আপনাদেরকে বলি। এটার সাথে ভাইব্রেশন আছে, ভাইব্রেশন মেশিন থাকে, আর এটার মধ্যে ভাইব্রেশন মেশিন নাই। দেখুন দেখি কোন প্রোডাক্টটা কীরকম। এটার ভিতরে রকটা খুব কম, রকটা অ্যাডজাস্ট ই হয়ে রয়েছে, আর এটার ভিতরে রকটা কি ভাসা ভাসা খুব সুন্দর রকগুলা। এটুকের মধ্যেই তফাৎ, আর কিছুর মধ্যে তফাৎ না, ঠিক আছে। এই দেখুন, এটাও ঠিক সেম মজবুত, অনেক ভালো। অনেকে বলেন যে ভাই আমাকে এই ভাইব্রেশনটা দিয়েন না, ঠিক আছে, কারণ ভাইব্রেশনটা যদি না নেন, ঠিক আছে, তাহলে আপনি রেটও নিতে পারেন। এই যে প্রোডাক্টটা, এটা অনেক লম্বা হয়, ঠিক আছে, অরিজিনাল সফট ভাই, একদম সফট প্রোডাক্ট, ঠিক আছে। দেখুন, আর এটা ডাক্তার পরীক্ষিত, যেটা সিলিকনের ডাক্তার পরীক্ষিত, কারণ সিলিকন আরেকটা আছে তো আমাদের ইয়েতে হয় যে সিলিকন আর প্লাস্টিক, ওটা শক্ত, অনেক হার্ড, ওটা নেবেন না, কারণ ওটা নিলে আপনার এই শরীরের দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে আপনি ক্ষতি ক্ষতিগ্রস্ত হবেন। তো সেই ক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন, একদম সিলিকন যেটা সফট, এটা নেবেন। যেখান থেকে নেন ভাই, আমার কাছ থেকে নেওয়া লাগবে এরকম কোনো কথা না, কিন্তু একদম সফট যে প্রোডাক্ট ওই প্রোডাক্টটাই নেবেন। সফটটা হচ্ছে আপনার অরিজিনাল, আর শক্তটা হচ্ছে সিলিকন আর প্লাস্টিক মিলানো। ভাই একটা প্লাস্টিক যদি আপনি এই একটা ভাত রাখেন, সেই ভাতের ভিতরে আপনি চার দিন পাঁচ দিন রাখলে প্লাস্টিক শুদ্ধ গন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো ওই জিনিসটা যদি আপনি ইউজ করতে করতে দু একদিন ইউজ করতে করতে যখন ই হবে, হার্ড হয়ে যাবে মাল, তখন এমনিতেই ফেটে যাবে আর নষ্ট হয়ে যাবে, আপনার জিনিসটা শুদ্ধ নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই অরিজিনাল সিলিকনটি কীভাবে চিনবেন দেখুন, এই যে অরিজিনাল, আপনারা এইভাবে দেখবেন, যখন মালটা নেবেন হাতে ঠিক এইভাবে দেখবেন যে সিলে কিনা। এভাবে যদি মনে করেন যে হার্ড এভাবে ই করতে পারেন না, তাইলে মনে করেন যে আপনার ওটা সিলিকন না, ওটা ওটা হচ্ছে প্লাস্টিক আর সিলিকন মিলানো, দুইটা পদার্থ দিয়ে বানানো। আর এটা অরিজিনাল সিলিকন ভাই, এটাকে এখানে কোনো নিখুঁত কোনো কিছু নাই। দেখুন আমি আপনাদেরকে টেনে টেনে দেখাচ্ছি, দেখছেন এটা নিখুঁত। এই দেখুন, এই টানবেন এইভাবে, এটা সিরার কোনো সিস্টেম নাই ইনশাল্লাহ। দুই থেকে তিন বছর কিন্তু ইউজ করতে পারবেন, একটাই একটা দুই তিন বছর ইউজ করতে পারবেন। আমি তফাৎটা আপনাদেরকে এটাকে এতটুকু বুঝাইলাম, দেখুন আপনারা নিজে নিজে বুঝতে পারেন কিনা। এটা হচ্ছে ভাইব্রেশন সিস্টেম আর এটা হচ্ছে ভাইব্রেশন ছাড়া। অনেকে বলেন যে ভাই ভাইব্রেশন ছাড়াটা দেন, ভাইব্রেশন ছাড়া এটা ভালো, এটা ভালোটা।
ঠিক আছে? আর এটা এটা এটার মধ্যে ভাইব্রেশন আছে। এটার যেমন রকটা রকটা খুব এটার সাথে মিক্স ই হয়ে রয়েছে, আর এটার সাথে কিন্তু রকটা ভাসা ভাসা, রকগুলো খুবই ভাসা ভাসা। দুইটাই একই কাজের, একই সমাধান, একই সব সমস্যা, ঠিক আছে, একই সমাধান। তো যে যেটা নেন, এটা দিয়ে এটা দিয়ে আনন্দ পাবে বেশি স্ত্রী, আর এটা দিয়ে আপনি আনন্দ পাবেন বেশি। যে স্ত্রীকে আনন্দ দিতে চান তাহলে এই ভাইব্রেশনটা নেবেন, আর যে আপনি নিজে নিজে আনন্দ বেশি উল্লাস করতে চান তাহলে এটা নেবেন। আপনারা বেশি উৎসাহী যারা, যে আমার এই আমারটা দরকার, তাহলে এটা নেবেন। আর যারা স্ত্রীকে আনন্দ সহকারে দিতে চান তাহলে স্ত্রী স্ত্রী আনন্দ পাবে, আপনি আনন্দ পাবেন, এটা নেবেন। যাদের ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্স যাদের আছে তারা নেবেন, কারণ ডায়াবেটিক্সের রোগীরা আপনার মেডিসিন খাইলেও কোনো কাজ হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন ইনশাল্লাহ, এটা অনেকক্ষণ সময় দিতে পারবেন। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ।